Snow Music Studio.
বাতাসে বহিছে প্রেম, নয়নে লাগিল নেশা, কারা যে ডাকিল পিছে, বসন্ত এসে গেছে।
নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Bharat Tv Bengali. আমরা এই মুহূর্তে রয়েছি নর্থ দমদমের চোদ্দ নম্বর ওয়ার্ডে। এখানকার পৌরমাতা শেলী হালদারের উদ্যোগে পালিত হচ্ছে বসন্ত উৎসব, আর সুন্দরভাবে মেতে উঠেছে এখানকার ওয়ার্ডের সমস্ত মানুষ।
মধুর অমৃত বাণী বেলা গেল সহজেই, নরমে উঠিল বাজি, বসন্ত এসে গেছে।
একটা সুন্দর সাংস্কৃতিক সন্ধ্যা, তার সঙ্গে বসন্ত উৎসব, তার সঙ্গে অবশ্যই খাওয়া দাওয়া মিলে একাকার হয়ে গেছে আজকের অনুষ্ঠানে।
থাকবাবু ভুবনের ধুলি মাখা চরণে, মাথা নত করে রব।
আর তার সঙ্গে উপস্থিত রয়েছেন এখানকার এমএলএ তথা এখানকার মিউনিসিপ্যালিটির চেয়ারম্যান বিধান বিশ্বাস এবং অবশ্যই শেলী হালদার ছাড়াও আরও অনেকে।
বসন্ত এসে গেছে,
চলুন দেখে নিই আজকের অনুষ্ঠানটা কেমনভাবে পালিত হচ্ছে, আর তার সঙ্গে অবশ্যই দেখে নেব যে আজকের বসন্ত উৎসবের কিছু মুহূর্ত।
বসন্ত এসে গেছে, বসন্ত এসে গেছে, বসন্ত এসে গেছে। গগনের নভনীলে মনের গোপনে বাজে হই বাজে হই বাজে হই, পলাশের নেশা মাখি চলেছি দুজনে, বাসনার রঙে মিশে শ্যামলে স্বপনে, কুহু কুহু শোনা যায় কোকিলের কুহুতান। বসন্ত এসে গেছে, বসন্ত এসে গেছে, বসন্ত এসে গেছে, বসন্ত এসে গেছে।
পথে নব শ্যামল শোভন রথে, এসো বকুল বিছানো পথে, এসো বাজাই ব্যাকুল বেনু, মেঘে পিয়াল ফুলের রেণু। এসো হে এসো হে এসো হে আমার বসন্ত এসো।
বসন্ত উৎসব বসন্ত উৎসব আমার একশো দশ দমদম উত্তরের বিভিন্ন জায়গায় পালিত হচ্ছে, আজও হচ্ছে, কালও হবে। এবং মানুষের মন যাতে সব রঙে রঙিন হয়ে থাকে, এটাই ঈশ্বরের কাছে আমাদের প্রার্থনা। এটা ঠিকই যে দোল উৎসব, এই দোলের সূচনা করেছিলেন কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর। খোলদার খোল লাগলো যে দোল, এটা ও গো ও ও ও ওরে গৃহবাসী, হ্যাঁ। তো সেটার আমরা দেখেছি যে সারা বাংলায় এই ঐতিহ্য, এই সংস্কৃতি কিন্তু চলছে। তাই দোল উৎসব এটা ঠিকই যে দোল পরশু দিন, কিন্তু উৎসব আগে হতে কোনো বাধা নেই, সেই উৎসব চলছে। এখানে খুব ভালো থাকুক লোক, এটাই চাইবে।
দাদার উদ্যোগে আজকে একটা নতুন জিনিস, ফেলে দেওয়া ফুল দিয়ে আবির, এটা
হ্যাঁ, খুব ভালো একটা উদ্যোগ বিধান বিশ্বাস উত্তর দমদম পৌরসভার চেয়ারম্যান নিয়েছে। তো এটা যে জিনিসগুলো ওয়েস্ট মেটেরিয়াল হিসাবে মানে গণ্য হতো, পুজোর ফুল থেকে শুরু করে অন্যান্য ফুল, সেই ফুলগুলোকে আবার রিসাইক্লিং করে সেখান থেকে নানান কিছু তৈরি করা, ভেষজ আবির তৈরি করা, এটা অত্যন্ত ভালো। এবং খালি যে আবির তা নয়, এতে আবার কোনো স্কিন অয়েল কি অন্য কিছুর মধ্যেও ব্যবহৃত হবে, এটাও পরিকল্পনা বিধানের আছে। আগামী দিন হলে আপনারা দেখবেন।
সে বসন্ত উৎসব, আপনি এসছেন, উদ্বোধন করলেন, কি বলবেন?
আমি বাংলার মানুষকে ধন্যবাদ জানাবো যে বাংলার কৃষ্টি সংস্কৃতি, রবীন্দ্রনাথ দেখা রবীন্দ্রনাথের পথ দেখানো এই বসন্ত উৎসব আজকে বাংলায় পালন হচ্ছে এবং মানবিক মুখ্যমন্ত্রী তিনি বাংলার কৃষ্টি সংস্কৃতিকে এবং যেভাবে প্রশাসনকে তিনি একত্রিত করে আজকে বাংলার মানুষ নির্ভয় রাস্তায় বেরোয়, তার কৃতিত্ব সম্পূর্ণ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
বসন্ত যে এসে গেছে এটা এলাকার মানুষকে বুঝিয়ে দেয়া, কারণ সকলে একটা উৎসব মুখর দিনগুলোকে উৎসব মুখর দিনগুলোকে বেশ উৎসবের আনন্দে আমেজে পালন করতে চায়। তাই আজকে আমরা সেই ব্যবস্থা করেছি, এলাকার মানুষরা এসছে, তারা উৎসবে পালন করে।
এই উৎসব মুখর দিনে মাঠে এত লোকের ভিড়, এত লোকের সমাগম, কি বলবেন? দেখে কেমন
না, এত লোকের সমাগম প্রত্যেকবারই হয়, মানুষ আসে, মানুষ আনন্দ পায়, মানুষ এগুলোকে ঠিক করে উপভোগ করতে পারে। আর এই সময়টা এমন সময় যে মাধ্যমিক হায়ার সেকেন্ডারি হয়ে গেছে, সুতরাং বাচ্চাদেরও তো একটা আনন্দের ব্যাপার আছে, তো তারা বেশি এসে ভিড় করে। মঞ্চে দেখুন সব ছোট বাচ্চারা ভিড় করেছে, আবির খেলছে, নাচ করছে, ভালোই লাগছে। এরপরে সঙ্গীত পরিবেশন করবেন আমাদের কার্তিক দাস বাউল, বাউল সঙ্গীত, এতেও মানুষ আনন্দ পায়।
Snow Music Studio. Snow Music Studio.